আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদের মাধ্যমে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। কিন্তু দেখেন আমাদের বক্স অর্থাৎ কলোনি কিন্তু উপলেসের সংখ্যা ফ্রেমের উপরে কিন্তু বেশি হয়ে গেছে দেখতেছেন। এখন কিন্তু অফ সিজন হিসাবে কিন্তু আমাদের বক্সে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, পুলেন আছে, পুলেনে ঘাটতি নাই কিন্তু, এই যে পুলেন আছে একবারে ভরপুর পুলেন, যেমন পুলেন তেমন খাবার। এই কারণে হচ্ছে যদি পুলেন বক্সে শর্ট থাকে তাহলে কিন্তু পুকুলেস আপনার এত হয় না। হ্যাঁ, পুলেনের ঘাটতি নাই, এই কারণে পুকুলেসের সংখ্যা বক্সে বেশি, এগুলো বেশি হয়ে গেছে। আমরা এই যে বক্সের ফ্রেমের উপরে এগুলো আমরা শেষে দিচ্ছি, দেখেন পর্যাপ্ত পরিমাণ আটা। এগুলো আমরা যদি পরিষ্কার করে দিই তাহলে মৌমাছির জন্য ভালো হচ্ছে। এখন এখন অফ সিজনে বক্সটাও দেখেন কত সুন্দর ক্লিয়ার পরিষ্কার করে রাখছি আমরা। মৌমাছি কিন্তু দেখছেন পুকুলেস নিচ্ছি, তারপরেও কিন্তু নিবার দিচ্ছেন, অর্থাৎ পুকুলেসও কিন্তু মৌমাছির লাগে হিসাবে প্রয়োজনে বুঝতেছি যে মৌমাছিরও কিন্তু পুকুলেস দরকার হয়। এভাবে শেষে দিলে ফ্রেমটা পরিষ্কার হয়ে গেল। মৌমাছি কিন্তু পরিষ্কার জিনিস পছন্দ করে ভালো, এই কারণে বক্স আমরা সব কিছু পরিষ্কার করিয়ে দিচ্ছি, ক্লিয়ার করে রাখতেছি এখানে অক্সিজেন হিসাবে। এই যে আমাদের কিন্তু এখনও আমরা নতুন শিট করাচ্ছি, দেখেন শিটটা দিছিলাম আজ 2 দিন আগে শিট দিছিলাম, নতুন শিট, একবারে শিটটা কিন্তু করে দিয়েছে। এই যে 2 দিনই করে দিছে, এখনো ডিম দি নাই, ডিম দিবে। দেখেন যাদের বক্সে কিন্তু এই বিটেল পোকা আছে, এই যে বিটেল পোকা কিন্তু মারলাম, দেখেন এই যে বিটেল পোকা, এই বিটেল পোকা কিন্তু বক্সের জন্য খুব ক্ষতিকর। মৌমাছির এই ডিমগুলো কিন্তু খেয়ে ফেলা দেয়। যে জায়গা বিটেল পোকার সংখ্যা বেশি সে জায়গা কিন্তু মৌমাছি রাখা অনেক টাফ ব্যাপার দাঁড়া যায়। তারপরেও মাঝে মাঝে আপনারা চেক দেবেন, চেক দিয়ে যদি বিটেল পোকা থাকে তো মারিয়ে দেবেন, মারিয়ে দিলে কিন্তু সবচেয়ে ভালো হবে। না বিটেল পোকার সংখ্যা যদি বেশি হয়ে যায় সে বক্সে কিন্তু পোকা লাগিয়ে যায়, হ্যাঁ মাছিও কিন্তু ভালো থাকে না। দেখেন বিটেল পোকা এই যে বিটেল পোকা দেখছেন, এই বিটেল পোকা কিন্তু মৌমাছির শত্রু।
এটা কি?
দেখেন এই যে বিটেল পোকা ধরে, এই যে এখন মেরে দিলাম বিটেল পোকাটা। হ্যাঁ, দেখেন বিটেল পোকা, এই যে বিটেল পোকাটা, এই পোকা কিন্তু সব মৌমাছি কিন্তু অনেক ক্ষতিকর করে, বিশাল ক্ষতি করে এই বিটেল পোকাটা।